আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি সম্মানী ভাই বোনরা সবাই ভালো আছেন। আজকে সুমাইয়া ট্রেডার্স থেকে নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। বাজারে কিছু একদম কমার্শিয়াল ব্লেন্ডার চলে আসছে। যারা কমার্শিয়াল ব্লেন্ডার কিনতে চাচ্ছেন মিয়াকো ব্র্যান্ডের দুই হাজার পঁচিশ সালের, অনেকে বলবেন ভাই এখন তো দুই হাজার চব্বিশ সাল, চব্বিশ সাল কিন্তু শেষ, মাত্র আর অল্প কদিনে বাকি আছে। এটা একদম লেটেস্ট দুই হাজার পঁচিশ সালের আপডেট প্রোডাক্ট। কেউ যদি চ্যালেঞ্জ করতে চান এই একটা ব্লেন্ডার তার আগে বাংলাদেশে আপনারা কোথাও দেখছেন, তাহলে আমি ব্লেন্ডার সম্পূর্ণ ফ্রি দিব। আজকে বাজারে যেই কোয়ালিটি ব্লেন্ডার নিয়ে আসলাম এবং ডিজিটাল ব্লেন্ডার, বাজারেও গাড়ির দামে পাবেন হলো আজকে মনে করেন যে ডিজিটাল ব্লেন্ডার মিয়াকোর কমার্শিয়াল। আপনারা জুস লাক্সি করতে চাচ্ছেন, আদা রসুন মাংস কিমা করতে চাচ্ছেন, চালের গুঁড়ি ডালের গুঁড়ি করতে চাচ্ছেন, এরকম ধরনের ব্লেন্ডার যারা হেভি ডিউটি ছাব্বিশশো ওয়াট, চব্বিশশো ওয়াট, ছাব্বিশশো ওয়াট এরকম ধরনের ওয়াটের ব্লেন্ডার কিনতে চাচ্ছেন আপনারা, অনেক শক্তিশালী। এখানে চার লিটার, দুই লিটার, তারপর আপনারা একটু খেয়াল করেন হান্ড্রেড পার্সেন্ট কপার, দুই লিটার, দুই লিটার, চার লিটার, তিন লিটার এরকম ধরনের জগের ব্লেন্ডার চলে আসছে। যারা ফাস্টফুডের দোকানে বেশ কিছু জুস করতে চাচ্ছেন, অনেকে বেশ বেশ কিছু জুস মানে কি, আমরা অনেক সময় দেড় লিটার জুস করি, তো দেড় লিটার জুস আমাদের হয় না, আসলে দেড় লিটার জুসে হয় না, আমাদের বেশ কিছু জুসে হয় না, মানে কি অল্প জুস, আমরা দুই লিটার জুস করি, এক লিটার জুস করি। বেশিরভাগের জগগুলো আপনার দেড় লিটার জুস থাকে, জগ থাকে দেড় লিটার, দুই লিটার থাকে। আজকে চার লিটার, দেখেন চার লিটার জুস আপনি একসঙ্গে করতে পারবেন। মিয়াকো জাপান খুদাই করা ব্লেডের ভিতরে লেখা আছে সামুরাই ব্লেড, ছয়টা ব্লেড দেওয়া, স্টিলের বুশ, স্টিলের বুশ, স্টিলের ব্লেড, মিয়াকো একদম দেখেন খুদাই করে লেখা আছে জাপান সামুরাই ব্লেড। এই যে দেখেন ডাকনাটা, এই যে ডাকনাটা লক লাগা দিবেন, এই ডাকনাটা খোলার জন্য একবার আনকমন একটা ভাবে আপনার লক সিস্টেম, এখানে চাপ দিলে কিন্তু খুলে যাবে, একটু খেয়াল করেন। আনব্রেকেবল জগ, মোটর সেফটি এবং হান্ড্রেড পার্সেন্ট আপনার কপার মোটর। আমি আপনাদেরকে দেখা দিব আজকে, একটু খেয়াল করেন। এক একটা ব্লেন্ডার আপনারা দেখলে বুঝতে পারবেন ভাই এটা কি ব্লেন্ডার না রোবট, মানে কোয়ালিটি প্রোডাক্ট বাজারে চলে আসছে। এক একটা মেশিন এত শক্তিশালী, আপনারা যদি একটা মেশিন বিশ বছর চালান নষ্ট করতে পারবেন না। প্রথম আমি শুরু করে দিব আজকে এই ব্লেন্ডারটা, একটু খেয়াল করেন। প্রথম যেটা দেওয়া আছে এটার মডেলটা আমি আপনাদেরকে দেখা দিচ্ছি, আপনারা একটু খেয়াল করেন। এই দেখেন, এই যে প্যাকেটটা, এই যে একটু প্যাকেটটা দেখেন, খেয়াল করেন। এটা এই যে দেখেন, এখানে দেখেন একটু হান্ড্রেড পার্সেন্ট কপার এবং কোয়ালিটি ফুল ব্লেন্ডার। এটার এই যে মডেল নাম্বার দেওয়া আছে, এখানে মডেল নাম্বার দেওয়া আছে চব্বিশশো ওয়াট, চব্বিশশো ওয়াট, হান্ড্রেড পার্সেন্ট কপার। এবং এটার ভিতরে যত ধরনের আপনি জুস করতে চান, মশলা করতে চান, আপনারা করতে পারবেন। আমি একটা একটা করে দেখাই। এটা একদম সম্পূর্ণ ডিজিটাল, এখানে টাইমার শো করবে এবং এটা স্পিডটা অটোমেটিকে বাড়বে। এখানে আপনি দেখেন চাপ দিবেন, এখানে যখন চাপ দিবেন এই সুইচটা দিবেন, একটু খেয়াল করেন, এই যেটা চলতে থাকবে, এটা অটোমেটিক আপনার স্পিড বাড়বে, দেখবেন স্পিড অটোমেটিক বাড়বে, আপনার বাড়ার বন্ধ করার দরকার, হাত দেওয়ার কোনো অপশন নাই। এখানে অফ করে দিলে অফ, একটু খেয়াল করেন যখন চাপ দিবেন, এটা যখন এখানে চাপ দিবেন অটো টাইমারটা উঠবে, এটা অটোমেটিক চালু হবে, এটা এটা অটো সিস্টেম। এখানে চাপ দিবেন, এই যে দেখেন এখানে চাপ দিবেন, এই যে স্পিডটা বাড়বে, একটু খেয়াল করেন অটোমেটিক স্পিড বাড়বে, এই দেখেন অটোমেটিক স্পিড বাড়বে, অটোমেটিক আপনার এটা কাজ করবে। একশো উনত্রিশ, একশো উনচল্লিশ, একশো পঁয়তাল্লিশ, ছাপ্পান্ন এইভাবে আপনার চলবে। এবং এইখানেও টাচ আছে, এইখানে আপনি যদি এটা টাচ করতে চান, এই ভলিউমটার মধ্যে যখন এটা ভলিউমের মধ্যে চাপ দিবেন তখন এটা চলতে থাকবে। দেখেন অটো, সম্পূর্ণ অটো, টাইমার এবং ডিজিটাল সব কিছু অটোমেটিক টাইম উঠবে। আপনারা একটু খেয়াল করেন, এই ব্লেন্ডারটা হলো বাজারে একবারে কোয়ালিটি ফুল দুই হাজার পঁচিশ সালের। আপনি দেখেন স্টিল বুশ এবং ভিতরে বেলেটের ভিতরে লেখা আছে আপনার জাপান সিস্টেম। আমি আপনাদেরকে একটু দেখাই, খেয়াল করেন। এই ঢাকনাটা এখান থেকে চাপ দিলে এটা খুলে যাবে। ওই দেখেন বেলেটের ভিতরে লেখা আছে মিয়াকো জাপান খুদাই করা বেলেট, ওই দেখেন। তারপরে এটা জগটা হলো, একটু খেয়াল করেন, এখানে যখন চাপ দিবেন লেগে যাবে। এখানে গার্ড সিস্টেম, মোটরের যে বুশটা আছে এটা কিন্তু অরিজিনাল স্টিলের বুশ, অটো সার্কিট ব্রেকার দেখা আছে, মোটর সেফটি, এই যে এইভাবে লাগা দিবেন। এখানে আপনার এই যে দেখেন লাইনটা চলে আসছে। এখন আপনি এটা চালু করলে এখানে আপনি এই যে দেখেন এই সুইচটা দিয়ে দিবেন, এটা ধরে রাখবেন, অটোমেটিক আপনার টেম্পারেচার বাড়তে থাকবে, স্পিডটা অটোমেটিক বেড়ে যাবে। আর এটা দিয়ে যদি আপনি না চালাইতে চান, আপনি যদি ডাইরেক্ট চালাইতে চান, এটা হলো পাঞ্চ সিস্টেম, পাঞ্চ করলে চলবে। এই যে এখানে দেখেন, একটু খেয়াল করেন আপনি, এই দেখেন এই যে অটোমেটিক স্পিড বাড়তে থাকবে, অটোমেটিক বাড়তে থাকবে। আপনার কোনো কিছু সেট আপ করতে হবে না, অটোমেটিক এটা কতটুকু কোন জায়গা চলবে সবকিছু লেখা আছে এখানে। এই যে দেখেন স্পিড টেম্পারেচার বাড়বে, বন্ধ করে দিলে বন্ধ। একবারে এই একটা সিস্টেমে চলে গেল। তারপরে আমি আপনাদেরকে দেখাবো আরেকটা মাঝখানে আছে, এটা হলো ছাব্বিশশো ওয়াটের টু টোয়েন্টি বলবে, চার লিটার জগ। চার লিটার জগ যেটা, সেটা হলো যেটা মেরুন কালারের যেটা বডি, একটু খেয়াল করেন, এই যে দেখেন সুইচ দিয়ে দিলাম, এই যে ঘুরতে থাকবে। এটা স্পিড বাড়ানোর জন্য আর কমানোর জন্য আছে। এই হলো ফুল স্পিড বাড়ানোর জন্য। আপনি কত স্পিড দিবেন অল্প সময়, সর্বনিম্ন এইটার মধ্যে যদি এগুলির মধ্যে আপনারা যদি জুস করেন, দশটা কাস্টমার বিদায় করতে ফাস্টফুডের দোকানে যারা ব্যবহার করবেন তাদের মাত্র দুই মিনিট সময় লাগবে। দুই মিনিটের মধ্যে আপনার জুস কমপ্লিট, একদম ফুল জুস কমপ্লিট। এখানে পাঞ্চ সিস্টেম আছে, এই যে দেখেন পাঞ্চ, এই যে পাঞ্চ ধরে রাখবেন, ছাড়া দিবেন, অফ করবেন, চার লিটার যাবে। আর এটা হলো আপনার ডাইরেক্ট চলবে, এখানে স্পিড কমানো যাবে এবং বাড়ানো যাবে। এই যে কম স্পিড, বাড়ানো বন্ধ করে দিলাম। দেখেন এই যে বুশটা দেখেন, অরিজিনাল স্টিলের, ভিতরে ব্লেডের স্টিল জাপান লেখা আছে। আবার এই যে এখানে যে বুশটা আছে এটাও স্টিলের। আর এগুলি হলো আপনার হান্ড্রেড পার্সেন্ট ইনভার্টার সিস্টেম, প্রত্যেকটা ব্লেন্ডার ইনভার্টার সিস্টেম। আমি আপনাদেরকে লেখা দিচ্ছি, লেখাটা দেখা দিচ্ছি। ইনভার্টার সিস্টেম মানে বিল, কারেন্ট বিল আসবে না। আপনি যখন এটা চালাবেন, সারাদিন ব্যবহার করবেন, আপনার সারা মাস ইউজ করলে আপনার একশো টাকা বিল আসবে বা একশো পঞ্চাশ টাকা বিল আসবে। এখন চলে গেলাম আমরা চার লিটার বাদ দিলাম। আমরা এখন আপনাদেরকে দেখাবো যেটা তিন জগের ব্লেন্ডার। তিনটা জগ সাথে পাচ্ছেন, দুইটা জগ ফ্রি। একটা ব্লেন্ডার কিনলে দুইটা জগ ফ্রি পাচ্ছেন। আজকে এই ব্লেন্ডার দিব আপনাদেরকে। বাজারে একদম নতুন কিছু ব্লেন্ডার চলে আসলো মিয়াকো ব্র্যান্ডের, একটু খেয়াল করেন। এই দেখেন বিশাল প্যাকেট, এটা বিশাল প্যাকেট বাইশশো ওয়াটের। তিনটা জগ সাথে দিব আমরা থ্রি ইন ওয়ান, আপনার দুইটা জগ সাথে ফ্রি। এবং যদি কমার্শিয়াল কেউ জুসের জন্য নিতে চাচ্ছেন, এই বাইশশো ওয়াটের যেটা আছে এটার সাথে আপনারা কি কি পাচ্ছেন একটু খেয়াল করেন। দুইটা ডান্ডা থাকবে সাথে জুস করার জন্য, এগুলির সাথে প্রত্যেকটার সাথে একটা করে থাকবে। এই দেখেন এই একটা জগ দেখেন কত সুন্দর আনকমন জগ। এই দেখেন একটু দেখেন বেলেটের ভিতরে যে দেখেন মিয়াকো জাপান লেখা আছে খোদাই করে, তারপরে বুশটা সম্পূর্ণ স্টিলের। এই হলো আপনার লক সিস্টেম, এটা লক লাগা দিবেন। এই একটা জগ, তারপরে এই একটা জগ দেখেন, এই একটা জগ, এটা হলো দেড় লিটার জগ। এই যে দেড় লিটার জগটা দেখেন ফ্রি যেগুলো আছে জগ, বেলেটের ভিতরে যে দেখেন জাপান লেখা খোদাই করা মিয়াকো জাপান। তারপরে এই যে দেখেন এখানে বুশ স্টিলের, হান্ড্রেড পার্সেন্ট কিন্তু কপার মোটর এগুলো এবং কোয়ালিটি ইনভার্টার সিস্টেম। এই একটা জগ ম্যাশিং এর মধ্যে, এই তিনটা জগ এটার মধ্যে সেট হবে। আমি একটু চালা দেখাই, এখানে অনেক ধরনের অপশন আছে। এই যে দেখেন এটা হলো আপনার প্রথম স্পিড, এই পুশ সিস্টেম। এটা আপনি যদি স্পিড বাড়াইতে চান এখানে বাড়াইতে পারবেন। এই দেখেন চালু করে দিলাম, এই যে দেখেন, এই যে এই যে স্পিড বাড়াইতে পারবেন। এই যে দেখেন, এই যে স্পিড কমানো যাবে, বাড়ানো যাবে। এই দেখেন এই যে গাড়ির মতন, গাড়ির গিয়ারের মতন এটা বাড়াইতে পারবেন। এই হলো অফ করলাম, এটা স্পিড কমালাম, চলতেছে। এটা টাচ করলাম, এটা হলো পুশ সিস্টেম, স্পিড বাড়াই দিলাম, এই যে পুশ সিস্টেম ধরে রাখলে চলবে। এটা মানে যখন আপনি চালাবেন এটা। আর এখানে কিন্তু আপনার মনে করেন এটা বাড়ানো কমানো, এখানে দুইটা স্পিড আছে। এই জগটার যদি আপনি সরান, এই জগটা চালান, একই কাজ করবে, সেম কাজ করবে। একটু খেয়াল করেন, এই দেখেন, এই দেখেন পুশ, এই এটা অফ, এই আমি চাপ দিলাম, চলতে আছে। এখন আপনি স্পিড কমাইতে চান কমাইতে পারবেন, বাড়াতে চাইলে বাড়াতে পারবেন। এই যে দেখেন একবারে খুব খুব সুন্দর একটা ব্লেন্ডার। এইখানে আপনারা দেখেন দুইটা জগ, তারপরে এই একটা জগ মেশিন এর তিনটা জগ, এটার সাথে আপনার জুস লাড়ানোর জন্য। আর এই মেশিনগুলা কিন্তু ইনভার্টার সিস্টেম, অনেক কোয়ালিটি ফুল বাজারে। মিয়াকোর বর্তমান বাজারে একবারে দুই হাজার এই পঁচিশ সালের জন্য যে আপডেট আপডেট ব্লেন্ডারগুলো নিয়ে আসছে, আসলে এগুলি আপনারা যারা হেভি কিছু কাজ করতে চাচ্ছেন, যে জুস করবেন, চালের গুঁড়ি, ডালের গুঁড়ি, আপনারা অনেক ধরনের মশলা করতে চাচ্ছেন, তাদের জন্য যারা শক্তিশালী কিছু চাচ্ছেন ইনভার্টার সহকারে, বাংলাদেশের সর্বপ্রথম আমরা এগুলা স্যাম্পল নিয়ে আসলাম। এটা হলো আপনার দুই লিটার জগ, এটা হলো চার লিটার জগ, এটা হলো আপনার তিন লিটার জগ। তো যারা এই ব্লেন্ডারগুলি নিতে চাচ্ছেন এখনো যোগাযোগ করবেন। মিয়াকোর প্রোডাক্ট, এগুলি মোটরের গ্যারান্টি থাকবে দুই বছর, পাঁচ বছর থাকবে সার্ভিস ওয়ারেন্টি। দুই বছরের মধ্যে যদি মোটর কোনো সমস্যা আমরা সম্পূর্ণ চেঞ্জ করে দিব। আশা করি এই ব্লেন্ডারগুলো আপনারা বিশ বছরে নষ্ট করতে পারবেন না, বিশ বছরে নষ্ট হয় না। আজকে কমার্শিয়াল ব্লেন্ডার হেভি ডিউটি কিছু কিনতে চাইলে সুমাইয়া ট্রেডার্সে এখনো যোগাযোগ করেন। তো যারা মিয়াকোর শোরুম থেকে, মিয়াকোর ডিস্ট্রিবিউটার থেকে আপনারা জিনিস নিতে চাচ্ছেন, দোকানের নাম হলো সুমাইয়া ট্রেডার্স, দোকান নাম্বার একশো উনচল্লিশ, একশো চল্লিশ, একশো একচল্লিশ। এটা New Market City Complex, Biswas Builders, Ground Floor, Dhaka বারোশো পাঁচ। তিনটা নাম্বারে ইমো আছে, ভাইবার মেসেঞ্জার দেওয়া আছে। আমাদের Facebook page Sumaiya Traders search দিলে আপনারা পাবেন। আমরা আপনাদেরকে বিকাশ নাম্বারগুলি দিয়ে দেবো, এগুলো বিকাশ নাম্বার, নগদ নাম্বার সব আছে। আজকে আপনারা কোন ব্লেন্ডারটা কে নেবেন আমি আপনাদেরকে প্রাইস বলে দিচ্ছি। ডাবল থ্রি জগের যে ব্লেন্ডারটা, যেটার সাথে দুইটা জগ ফ্রি আছে, এই যে এই ব্লেন্ডারটা, এইটার দাম মার্কেট রেট বারো হাজার পাঁচশো টাকা। সুমাইয়া ট্রেডার্স থেকে আপনাদের জন্য একবারে পানির দাম এই মুহূর্তের জন্য, ডিসেম্বর মাস বিদায় মাসের জন্য মাত্র ন হাজার পাঁচশো টাকা। আর যারা চার লিটার নেবেন সিঙ্গেল জগের, এটা এটার দাম থাকবে হলো আমাদের এগারো হাজার পাঁচশো টাকা। কিন্তু সুমাইয়া ট্রেডার্স থেকে আপনাদের জন্য একেবারে পানির দামে পাবেন আপনারা মাত্র আট হাজার পাঁচশো টাকা। আর যারা তিন লিটার জগের নেবেন, যারা তিন লিটার জগের নিতে চাচ্ছেন, এই যে এই ব্লেন্ডারটা একটু খেয়াল করেন সাইডেরটা, এইটা আপনাদের জন্য এই মুহূর্তে আমরা এটার প্রাইস দিব হলো দশ হাজার পাঁচশো টাকা। কিন্তু সুমাইয়া ট্রেডার্স থেকে আপনারা হোলসেল প্রাইসে নিতে পারবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা। তো যারা এই ব্লেন্ডারগুলি কিনতে চাচ্ছেন, মাল কিন্তু অ্যাভেলেবেল নাই, অল্প কিছু প্রোডাক্ট আছে। আপনারা যদি বুঝতে সমস্যা হয় আমাদেরকে স্ক্রিনশট দেওয়া যে ভাই আমি এই প্রোডাক্টটা নিব, এইটা নিব, আমরা আপনাদেরকে সারা বাংলাদেশে দিতে পারবো। যারা ঢাকার বাইরে নেবেন এক হাজার টাকা বিকাশ করবেন, বাকি টাকাটা ক্যাশ অন ডেলিভারি। যারা শোরুমে নিতে শোরুমে এসে নিতে চাচ্ছেন তারা ভিডিও কল দেওয়া সরাসরি আমাদের শোরুমে চলে আসেন, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স। তো আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।